হ্যালো বন্ধুরা, ফেসবুকে এখন আর ভিডিও থাকছে না। তো ভিডিও থাকছে না বলতে আপনারা আবার অন্য কিছু মিন করেন, আমি পুরোটা আপনাদেরকে খোলাসা করে দিতেছি। কারণ আমরা নতুন একটা আপডেট শুনতে পেয়েছি এবং আপডেট আনতেছে। তাছাড়া আরো কিছু আলোচনা করব, যেমন আমরা অনেকে এটা নিয়ে অনেক চিন্তিত যে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার পর আমাদের ইনকামটা অনেকেরই কম হচ্ছে এবং মনিটাইজেশন কিন্তু হরহামেশাই আমরা কিন্তু পাচ্ছি। তো এগুলো নিয়েও আমরা আলোচনা করব, পুরোটা ভিডিও জুড়ে থাকেন, তাই আপনি আপনার যে সমস্যা, সেই সমস্যার সমাধান হয়তোবা পেয়ে যেতে পারেন। তো যাই হোক, প্রথমে যে কথাটা বলবো সেটা হলো গিয়ে যে আমি বলেছি যে ফেসবুকে ভিডিও আর থাকছে না। ভিডিও থাকছে না বলতে আমি আপনাদেরকে একটু প্রোফাইলে যেয়ে দেখাচ্ছি, তাহলে আপনারা বিষয়টা প্রপারলি বুঝতে পারবেন। তো প্রোফাইলে চলে যাচ্ছি। প্রোফাইলে আসার পর আপনারা এখানে দেখতে পারেন post, about, photos, videos, more option. যাই হোক, আমরা এখানে ভিডিও নিয়ে কথা বলতেছি, তো ভিডিও অপশনটা আমরা একটু দেখব। তো ভিডিওতে যখন আমরা ক্লিক করি তখন আমরা দেখতে পাই যে আমাদের এখানে কিন্তু রিলস, তারপর আপনাদের যে লংস ভিডিও সেগুলো কিন্তু চলে আসছে। তো এইটাই হচ্ছে মূলত কথা। আগে অনেকটা সেপারেট সেপারেট থাকতো, রিলস আলাদা একটা অপশন থাকতো, আলাদা একটা অপশন থাকতো। তো এই ভিডিও অপশনটার এখানে এখন যে ভিডিওটা লেখা, এখানে হয়তোবা ভবিষ্যতে ভিডিও লেখাটাও থাকবে না, টোটালি সম্পূর্ণ রিলস অপশনটা চলে আসবে। মানে ভিডিও, শর্ট, যত যাবতীয় যা কিছু আছে ভিডিও জাতীয় সবকিছুই কিন্তু রিলসের আন্ডারে চলে আসবে। কারণ বর্তমানে আমরা জানি যে লং ভিডিওর চাইতে শর্ট ভিডিও কিন্তু মানুষ বেশি দেখে এবং এটার কিন্তু রিচও বেশি হয়, মানুষ এটা কিন্তু গ্রহণও বেশি করে। লং ভিডিওর যে অপশনটা সেইটা স্পেশাল ভাবে থাকবে না, আপনি শর্টস যখন দেখবেন তখন শর্টসের ভিতরেই লং ভিডিও চলে আসবে। এখন কথা হচ্ছে, বলতে পারেন যে ভাই আমি তো লং ভিডিও দেখি, তাহলে আমার কাছে কি শর্ট ভিডিও আসবে না? বা আমি তো শর্ট ভিডিও দেখি, তাহলে আমার কাছে কিভাবে লং, আপনারা বুঝতে পারবেন। আপনি ফেসবুকে যখন কোনো কিছু দেখেন সেটা কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম বুঝে যে এই অডিয়েন্সটা শর্ট ভিডিও দেখে বা কোন ধরনের ভিডিও বেশি দেখেন, সেটা কিন্তু অ্যালগোরিদম বুঝতে পারে। তো সেই রিলেটেড ভিডিও কিন্তু আপনাকে সাজেস্ট করবে। এখন আপনি যদি শর্ট যেগুলো 15 সেকেন্ড অথবা 40 সেকেন্ড, 60 সেকেন্ড, যে এই যে কন্টেন্টগুলো থাকে, মানে শর্টস তো মোটামুটি 90 সেকেন্ডের উপরে হয় না, এটা নিয়েও আমি কথা বলবো। ওই রিলেটেড কিছু লং ভিডিও যেগুলো 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট বা আরো বেশি যেগুলো থাকে সেগুলো আপনাকে সাজেস্ট করবে। যদি সেগুলো আপনি আস্তে আস্তে দেখা কন্টিনিউ করেন তাহলে ভবিষ্যতে আপনাকেও এই ধরনের কন্টেন্টগুলো দেওয়া হবে। তো এগুলো কেন করতেছে এবং এগুলো কিন্তু সুবিধাও আছে, যেমন এগুলোতে কিন্তু শর্টস ভিডিও মানে যে রিলস ভিডিও, এই ভিডিও কিন্তু আপলোডের ক্ষেত্রে, তৈরির ক্ষেত্রে কিন্তু খুবই সহজ এবং এটা কিন্তু যে কেউ তৈরি করতে পারে। লং ভিডিও কিন্তু অনেক বড় হইতে হয়, তারপর অনেক কিছু মেনটেনেন্সের বিষয়, তো এগুলো হয়তো বা অনেকে কিন্তু ক্যাপচার করতে পারে না। তো এই ক্যাপচার করার জন্য কিন্তু রিলস ভিডিও সব উপযুক্ত, সবাই কিন্তু এটা তৈরি করতে পারে। তো এই যে রিলস কিন্তু সময়সীমা হচ্ছে 90 সেকেন্ড না, কারণ নতুন আপডেটটা আনছে, সেই আপডেটে ফেসবুক বলে দিতেছে যে 90 সেকেন্ডের যে লিমিটটা, সেই লিমিটটা তারা রাখবে না। তারা এই 90 সেকেন্ডটাকে এখন যে লং ভিডিওতে যেরকম একটা রেঞ্জ পান, তো ওইরকম কিন্তু শর্টস ভিডিওতেও মানে রিলস ভিডিওতেও কিন্তু আপনি এরকম রেঞ্জ পাবেন। 90 সেকেন্ডের যে একটা লিমিট, সেই লিমিটটা কিন্তু তারা উঠাই দিতেছে। তো বুঝতেই পারতেছেন যে এখন শর্টস ভিডিও মানে রিলস ভিডিও এবং লং ভিডিও, এটার ভিতর কোনো পার্থক্য থাকবে না, এটা সম্পূর্ণ একটা একই এবং একই একটা প্ল্যাটফর্ম হবে। এবং এই যে ভিডিওর যে অপশনটা, সেই ভিডিও অপশনের জায়গায় অবশ্যই রিলস লেখা থাকবে, তার মানে রিলসের ভিতরে আপনারা সবকিছু পাবেন। তো এখন কন্টেন্ট মনিটাইজেশনে ইনকামটা কম হচ্ছে, এটা নিয়ে আমি একটু কিছু বলি। কন্টেন্ট মনিটাইজেশনে ইনকামটা কম হচ্ছে, এটা কিন্তু ফেসবুক তারা নিজেরাও কিন্তু এটা রিয়েলাইজ করছে। কারণ কন্টেন্ট মনিটাইজেশনের ভিতর দেখা যাচ্ছে যে যে ফটো আপলোড করতেছে সে বেশি ইনকাম করতেছে, যে ভিডিও আপলোড করতেছে সে দেখা যাচ্ছে যে সেরকম ইনকাম করতে পারতেছে না। তো এই যে কন্টেন্ট মনিটাইজেশনের আওতায় আনার পর ফটো পোস্টে দেখা যাচ্ছে যে বেশি ইনকাম হচ্ছে। তো এটারও সমাধান আনবে ফেসবুক, যে অ্যালগোরিদম বা ফেসবুকের যে নতুন আপডেট, সেটাতে তারা এটা নিয়ে রিসার্চ করছে। তারা এটা নিয়ে গবেষণা করার পর দেখতে পাচ্ছে যে না, এটা আসলে অডিয়েন্সদেরকে ঠকানো হচ্ছে। কারণ একটা ফটো জাস্ট ফটো তুলে ছেড়ে দিলে কিন্তু হয়ে গেল, এটাতে তেমন কোনো কিছু করতে হয় না। বা ফটো নিয়ে তেমন কিন্তু রিসার্চের বিষয় থাকলেও ভিডিওতে কিন্তু বেশি রিসার্চ থাকে, সাউন্ড থাকতে হয়, কালার গ্রাভিটি, বিভিন্ন কিছু, ব্যাকগ্রাউন্ড, অনেক কিছু কিন্তু থাকে। তো এই ক্ষেত্রে দেখা যায় যে তুলনামূলকভাবে কিন্তু ইনকামটা কম হয়। তো এটা নিয়েও তারা গবেষণা করবে এবং এটারও সমাধান তারা দিবে। এখন অনেকে ভাবতে পারেন যে আমি যদি লাইভ করি, সেই লাইভের অপশনটা কোথায় যাবে, সেটা কি রিলসের ভিতর যাবে না সেটা আলাদা কোনো প্ল্যাটফর্ম বা লাইভের একটা অপশন থাকবে? না, আপনি ফেসবুকে লাইভ করেন আর যত বড় ভিডিও তৈরি করেন না কেন এবং যত রিলসই তৈরি করেন না কেন, সবগুলো একই প্ল্যাটফর্মে চলে আসবে, সেটা রিলসের আওতায় চলে আসবে। এটার মাধ্যমে আমি মনে করি খুবই ভালো, কারণ ক্যাটাগরি ক্যাটাগরি একটা ভাগ করে দিলে মানুষের ভিডিও সাজেস্টে আসে কম এবং রিচটাও কিন্তু কম। এই ক্ষেত্রে কিন্তু ভালো হবে। দেখেন লং ভিডিওতে কিন্তু রিচটা কিন্তু মানুষ কম পায়, আর শর্ট ভিডিওতে মানে রিলস ভিডিওতে সেটাতে কিন্তু রিচটা বেশি পায় মানুষ। তো যদি সব রিলসের আওতায় আনা হয় তাহলে যারা লং ভিডিও তৈরি করতেছে তাদের ভিডিও কিন্তু রিচ বেশি পাবে। তো এই যে নতুন আপডেট, এই নতুন আপডেট কার কাছে কেমন কিরকম লাগছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কি সম্পর্কে ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। ভবিষ্যতে আরো ভালো ভিডিও পাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভালো একটা ভিডিওতে।